বোম্বাই কা বিবি।
ওই গ্রামের বৈদ্য ডাক্তার নয় গো বাবু, শহর থেকে ডাক্তার বাবু এসেছে। আপনি কোনো চিন্তা করবেন না।
সবারই মুখে একই কথা, কোনো চিন্তা করবেন না। কিন্তু এখনো পর্যন্ত কোনো সুসংবাদ এসে পৌঁছালো না। ঈশ্বর আমাকে সবই দিয়েছেন, কিন্তু দেননি শুধু এই মহেন্দ্র চৌধুরীর একটা বংশধর। মহিম, তুমি দাঁড়িয়ে রইলে কেন? যাও যাও, ডাক্তারের সাথে কথা বলো, যাও।
হ্যাঁ, যাচ্ছি বাবু, যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, যাও, যাও, যাও।
বাবু, আপনার সন্তান, আপনি পিতা হয়েছেন।
আমি পিতা হয়েছি, আমি বাবা হয়েছি মহিম। আমার দেবকী, আমার দেবকী আমাকে বংশধর উপহার দিয়েছে। মহিম, মহিম, তুমি ঠিক কথা বলেছো, ঈশ্বর আছে। এই, দেখো, আমার সন্তান কিছুতেই না।
দেখুন, দেখুন বাবু, কেমন অবিচল দৃষ্টি নিয়ে ও আপনার দিকে তাকিয়ে বলছে, বাবা, ও বাবা, তুমি এমন করছো কেন বাবা? ঈশ্বর যদি আমাকে এরকম তৈরি করে পাঠান, তাহলে আমি কি করবো বাবা? দেখুন বাবু, দেখুন, আপনার আলিঙ্গন পাওয়ার জন্য সন্তানটি কিভাবে এক দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে আছে। দেখুন বাবু, দেখুন।
হ্যাঁ, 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 তুমি ঠিকই বলেছো। দেখো, ও এভাবে জন্মেছে, এই জন্যে ওর অপরাধটা কোথায় বলো? আজ থেকে এই সন্তানকে দেখে কেউ বিরূপ মন্তব্য করবে না, কেউ ওকে দেখে হাসার সাহস পাবে না, কেউ ব্যঙ্গ করবে না ওর মুখমণ্ডলে। যে আঙুল তুলে কথা বলবে যে চৌধুরী বাড়ি কেউ পরকীয়া লিপ্ত ছিল, আমি তার আঙুলটাকে ভেঙে মুচকে দেবো। আর ঠিক এইভাবে।
আপনি কি করছেন বাবু? শিশু নয়।
না, ওর চেহারা বলছে একটা শয়তান।
এটা আপনার ভ্রান্ত ধারণা।
তুমি আমাকে সিদ্ধান্ত নিতে বদলাতে পারবে না দাই।
আপনার মাথা ঠিক নেই বাবা।
কেউ আসার আগে তুমি ওকে আমার হাতে তুলে দাও দাই। আমাকে নিজের পায়ে খেতে
কি অনর্থ করছেন আপনি বাবু?
মহিম, মহিমার মৃত্যু নিশ্চিত, তুমি বাধা দিও না। ওকে মরতে হবেই। তার আগে মারবো আমি দাইকে, তার আগে মারবো আমি দেবকীকে। এই কে আছিস বন্ধু?
বাবু খেপে গেছে, তোমাদের দুজনকে হাতের কাছে পেলে একদম মেরে ফেলবে। চলো পালাই।
মায়ের ভরা মায়ের কাছে যেতে ইচ্ছে করছে বাবা। এই তবে আজ থেকে আমি তোর মা।
একদম ঠিক বলেছো তাই, একদম ঠিক। ওকে বড় করতে হবে। এটা বিক্রি করে ওকে বড় করো। আর আজকের রাতের ঘটনা ওকে সম্পূর্ণ খুলে বলবে, কিভাবে আমরা দুজনে ওকে রক্ষা করেছিলাম পুরো খুলে বলবে।
বলবো বাবু, বলবো, ওকে শুনতেই হবে, ওকে নিতে হবে মায়ের মৃত্যুর প্রতিশোধ। তাই ঈশ্বর ওকে যেমন ভাবে পাঠাক না কেন, আমি ওকে সেইভাবে মানুষ করবো। ও শিল্পে উপযুক্ত জবাব দিতে এই দুর্বলতার হবে ওর শক্তি, আর সেই দিনই বাবা মায়ের আত্মার মুক্তি। তাই তো?
কি তাই?
এ তোমরা কার লোক? মহাকাল। যাও, চলে যাও। কি হলো ম্যানেজার, তুমি এরকম জড়ো সড়ো হয়ে গেলে কেন? এমন করছো যেন এর আগে এদেরকে কখনো দেখোনি। আরে এরা হিজড়া আছে, হিজড়া। বাচ্চা হলে নাচে, ভালো কিছু দেখলে বাড়িতে এসে ভিক মাঙে, রাস্তায় গাড়ি দেখলে শাড়ি পরে লিপস্টিক মেখে কেমন নাচে।
যাদের কথা বলছেন হয়তো এরা।
মহাকালের নাম কি নিল? তোমার তো পেটটাই দেখছি গিলা হয়ে গেল ম্যানেজার। চলো আসো, তোমার দ্বারা হবে না, আমি আমার ড্রাইভারকে ডেকে সরাতে বলছি।
আমি মহাকাল।
এ শালা, কি ড্রামা করছিস তখন থেকে? তোর এই ফৌজ আর তুই সব শালা হিজড়ে।
হ্যাঁ মানছি আমি হিজড়ে, কিন্তু ক্ষমতা সবার উপরে। আমার কথা না নড়ে না চড়ে, আমি মুখে যা বলি তাই করি।
তুই আমার ড্রাইভারকে মেরে ফেলার কথা বলে আমাকে মরার ভয় দেখাতে পারবি না। এক ফোনে, এক ফোনে প্রেস মিডিয়া থেকে পুরো প্রশাসনকে হিলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই চুন্নি।
আরে বাবা তুই চুন্নি আর আমি শাক চুন্নি রে, শাক চুন্নি। কি রে, কি রে?